নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল Lokkhi Chana তে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি দু হাজার পঁচিশ সালের প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের তৃতীয় শ্রেণীর অঙ্ক দশ নম্বর সিউড়ি জিএসএফ প্রাথমিক বিদ্যালয় এবং কোনা হাই অ্যাটাচ প্রাইমারি স্কুল সমাধান করব। এক নম্বর স্কুল, সঠিক উত্তরের তলায় দাগ দাও। নাম্বার ক পাঁচশত সাত, এই যে পাঁচশত সাত। নাম্বার খ তিনশো চব্বিশ সংখ্যাটিতে তিনের স্থানীয় মান কত? তিনশো চব্বিশ সংখ্যাটিতে তিন হচ্ছে শতকের ঘরে আছে, তাই তিন তিনশো হবে। নাম্বার গ চারশো এর আগের সংখ্যা হচ্ছে তিনশো নিরানব্বই। নাম্বার ঘ একটি সাইকেলে দুটি চাকা হলে তিনটে সাইকেলের মোট চাকা হবে ছটি। নাম্বার উঙ দুশো পঁচাত্তর সংখ্যাটির শতকের ঘরের স্থানীয় মান হলো দুইশো। নাম্বার চ আটশো একান্ন সংখ্যাটির দশকের ঘরের প্রকৃত মান হলো প্রকৃত মান হবে পাঁচ। নাম্বার ছ সাতশত আট সংখ্যাটি অঙ্কে লিখলে হবে এই যে সাতশো আট। নাম্বার বর্গীর জ একটি রিক্সা তিনটি চাকা হলে চারটি রিক্সার তিন চারে বারোটি চাকা হবে। দুই নম্বরের শূন্যস্থান পূরণ করো। নাম্বার ক বিন্যাস অনুসারে পরের সংখ্যাটি লেখো। দুই, বারো, বাইশ, বত্রিশ, এদের পার্থক্য হচ্ছে দশ, তাই বত্রিশের থেকে দশ বেশি হচ্ছে বিয়াল্লিশ। নাম্বার খ মাঝের সংখ্যাটি লেখো। তিনশো নিরানব্বই, চারশো, চারশো এক। নাম্বার গ সঠিক সংখ্যা লেখো। এখানে আটশো থেকে যে কোনো বড় সংখ্যা লিখতে হবে, তাই আমি এখানে নয়শো নিরানব্বই লিখেছি, নয়শো নিরানব্বই। নাম্বার ঘ এই যে কার্ডগুলি কত হবে লিখতে হবে। একশো আর একশো দুইশো, দশ, কুড়ি, তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, দুশো পঞ্চাশ, একান্ন, বাহান্ন, তিপ্পান্ন, দুইশো তিপ্পান্ন। তিন নম্বর ফাঁকা ঘরে এই যে আরও চিহ্ন বসাতে হবে। এটা হচ্ছে তিনশো আটাত্তর, এটা তিনশো সাতাশি, তিনশো আটাত্তর থেকে তিনশো সাতাশি বড়, তাই এই যে হামুকটা এদিকেই যাবে, বড়োর দিকেই যাবে। এটা আটশো সাত, এটা সাতশো আট, সাতশো আটের থেকে আটশো সাত বড়, তাই হামুকটা এদিকে আসবে। চার নম্বর পরের সংখ্যাটি লেখো। দুশো সাতচল্লিশ, তারপরের সংখ্যা দুশো আটচল্লিশ, ছয়শো নিরানব্বই, সাতশো। নাম্বার পাঁচ কোথায় লেখো। সাতশো ষাট, এই যে সাতশো ষাট। নাম্বার খ পাঁচশো পঁচাশি, পাঁচশো পঁচাশি। ছয় নম্বর আট তিন ছয় দিয়ে গঠিত তিন অঙ্কের বৃহত্তম সংখ্যাটি কত? এর মধ্যে সব থেকে বড় সংখ্যা হচ্ছে আট, তাই আট লিখতে হবে, ছয় লিখতে হবে ও তিন লিখতে হবে, আটশো তেষট্টি। সাত নম্বর যোগ করো। নয় শূন্য পাঁচ যোগ করলে হয় চোদ্দো, চোদ্দো চার হাতে এক, পাঁচ আর একে ছয় আর চারে দশ, দশের শূন্য হাতে এক, ছয় আর একে সাত। নাম্বার খ তিন আর পাঁচে আট আর তিন এগারো, এগারোর এক হাতে এক, চার আর একে পাঁচ আর চার নয় আর দুই এগারো, এই যে এগারো। এবার বিয়োগ করতে হবে, আট নম্বরে বিয়োগ করো। নাম্বার ক ছয়শো সত্তর বিয়োগ পাঁচশো চৌত্রিশ, চারের থেকে শূন্য গোনা যায় না, তাই শূন্যটাকে দশ ধরে নিতে হবে। চারের থেকে দশ পর্যন্ত গুনলে হয় ছয়, আর এখানে সাতের থেকে এক কেটে দশ ধরেছিলাম, তাই এখানে ছয় আছে। তিনের থেকে ছয় পর্যন্ত গুনলে হয় তিন, পাঁচের থেকে ছয় পর্যন্ত গুনলে হয় এক। নাম্বার খ, ছয়শো তেষট্টি বিয়োগ দুশো সাতাত্তর, সাতের থেকে তিন গোনা যায় না, তাই তিনটাকে তেরো ধরতে হবে দুইয়ের থেকে এক কেটে। তাহলে দুয়ের সাতের থেকে তেরো পর্যন্ত গুনলে হয় ছয়, আর এখানে এক, তাই সাতের থেকে এক গোনা যায় না, আবার ছয়ের থেকে এক ধার করতে হবে এগারো, সাতের থেকে এগারো পর্যন্ত গুনলে হয় চার, এখানে ছয় কেটে এক ধার করেছিলাম তাই পাঁচ হবে, দুই থেকে পাঁচ পর্যন্ত গুনলে হয় তিন। নয় নম্বরে গুণ করো, আটাত্তর গুণ দুই, আট দুগুণে ষোলো ছয়, হাতে এক, সাত দুগুণে চোদ্দো একে পনেরো। নাম্বার খ, একাশি গুণ তিন, তিন একে তিন, তিন আটে চব্বিশ, দুশো তেতাল্লিশ। দশ নম্বরে দুটি তিন অঙ্কের সংখ্যা গঠন করো ও কথায় লেখো। দুটি তিন অঙ্কের সংখ্যা আছে দুই, তিন ও চার দিয়ে, তাই এখানে দুই, দুশো তেতাল্লিশ ও তিনশো চব্বিশ, এখানে কথায় লিখেছি দুইশো তেতাল্লিশ ও তিনশো চব্বিশ। এগারো নম্বরে স্থানীয় মানে ভেঙে যোগ করো, একশো চোদ্দো যোগ একশো তেইশ, এই যে একশো চোদ্দো যোগ একশো তেইশ, একশো চোদ্দোকে ভাঙলে হয় একশো যোগ দশ যোগ চার যোগ একশো তেইশকে ভাঙ একশো যোগ কুড়ি যোগ তিন। এবার শতকের সংখ্যা আর এই শতকের সংখ্যা এক জায়গায় লিখেছি একশো যোগ একশো, আর এই দশক সংখ্যা আর এই দশক সংখ্যা এক জায়গায় লিখেছি দশ যোগ কুড়ি, একক সংখ্যা আর এই একক সংখ্যা চার যোগ তিন। এবার যোগ করতে হবে একশো একশো দুইশো, দশ আর কুড়ি যোগ করলে হয় তিরিশ, চার আর তিন যোগ করলে হয় সাত, তাহলে দুইশো তিরিশ আর সাত সাঁইত্রিশ, দুইশো সাঁইত্রিশ। বারো নম্বরে মিহির বাজারে গিয়ে একশো ষাট টাকার চাল, পঁয়ত্রিশ টাকার ডাল ও আট টাকার নুন কিনলো, সে মোট কত টাকার জিনিস কিনলো? মিহির বাজারে গিয়ে চাল কিনলো একশো ষাট টাকার, ডাল কিনলো পঁয়ত্রিশ টাকার, নুন কিনলো আট টাকার, মোট কত টাকার যোগ করতে হবে? আট আর পাঁচে তেরো, আর শূন্য যোগ করলে হয় তেরো, তেরো তিন হাতে এক, তিন আর একে চার, ছয় চারে দশ, দশের শূন্য হাতে এক, এক আর একে দুই, মোট দুশো তিন টাকা। উত্তর, মিহির মোট দুশো তিন টাকা জিনিস কিনলো। তেরো নম্বর, মাসুমের কাছে একশো ছিয়ানব্বইটি ও দীপুর কাছে একশো ছিয়াত্তরটি মাছ আছে, কার কাছে কত বেশি মাছ আছে? অঙ্কটি বিয়োগ করতে হবে। মাসুমের কাছে একশো ছিয়ানব্বইটি মাছ ও দীপুর কাছে একশো ছিয়াত্তরটি মাছ। এবার বিয়োগ করতে হবে, ছয় আর ছয় মিলে গেল শূন্য, সাতের থেকে নয় পর্যন্ত গুনলে হয় দুই, এক আর একে মিলে গেল শূন্য, বাদিকে বসে না। উত্তর কুড়িটি মাছ। উত্তর, মাসুমের কাছে কুড়িটি মাছ বেশি আছে।